বাংলাদেশ এমন একটা আজব দেশ, এই দেশে একজন কে মারলে আরেকজন চায়া দেখে, একজন মারে আরেকজন চায়া চায়া দেখে। এই সরকার স্বৈরাচার সরকার, এই শেখ হাসিনা সরকার, খুনি সরকার, প্রথমে মারছে জামাত ইসলাম, সারা বাংলাদেশ চায়া দেখছে। পরে মারলো বিএনপি রে, সারা বাংলাদেশ চায়া দেখলো। পরে মারলো হেফাজত রে, সবাই চায়া দেখছে। এখন মারতাছে সাধারণ ছাত্ররে, সবাই চায়া দেখতেছে। সাধারণ মানুষ মারতাছে। এখন রাজনীতিবিদরা গরব হয়ে লইছে চুরি কইরা যে মাঠে নামলে সরকার কইব যে এটা এখন আর সাধারণ ছাত্র আন্দোলন নাই, রাজনীতির আন্দোলন হয়ে গেছে। তো কোক না, সমস্যা কি? আপনার রাজনীতি করেনি তো সাধারণ মানুষের জন্য। তো এখন সাধারণ মানুষ দুইজন, 200-র উপরে লোক মারা গেল, এরা কি আপনার সন্তান না? এরা কি আপনার দেশের সাধারণ মানুষ না? আপনার রাজনীতি কার জন্য করেন? ঘুষ এবার দুর্নীতি কইরা বড় লোক হওয়ার লেগে রাজনীতি করেন? যদি সাধারণ মানুষের জন্য রাজনীতি করেন তো অবশ্যই রাজনীতি মাঠে নামবেন, সাধারণ ছাত্রের সাথে একমত হইয়া সকল দল নামবেন। যারা যারা মাইর খাইছেন, সাধারণ ছাত্র আছেন এবং কি রাজনীতিবিদ আছেন, সবাই নামবেন। কারণ সাধারণ ছাত্ররা মারছে, আর বাকি আছে কে? আর আপনারা তো রাজনীতি করেনি সাধারণ ছাত্রর লেগা, তো আপনারা মাঠে নামলে সমস্যা কি? শেখ হাসিনা কোক না দুইটা আর রাজনীতি সাধারণ ছাত্র আন্দোলন নাই, রাজনীতি আন্দোলন, তো কোক না, সমস্যা কি? কারণ সাধারণ ছাত্র মারা লাগছে 200, তো আপনারা যদি এখন না দাঁড়ান তাহলে দাঁড়াবেন কবে? সাধারণ ছাত্র পিছিয়ে না দাঁড়ালে দাঁড়াবেন কবে? মাঠে নামেন, এখনো সময় আছে, মাঠে নামেন, সাধারণ ছাত্ররা বাঁচান। এই খুনি সরকার 200 লোক মারছে, আর কত মারবো হিসাব নাই। এই খুনি সরকার হাত থেকে সাধারণ মানুষগুলো বাঁচান, সাধারণ ছাত্ররা বাঁচান, যারা নাকি মেধাবী ছাত্র, যারা ভবিষ্যৎ বাংলাদেশের, তাদেরকে বাঁচান। এখনও সময় আছে, যদি বাংলাদেশের রাজনীতি করতে চান। না তো মনে করেন আওয়ামী লীগের মতো আপনাদেরকে সবাই সাধারণ জনগণ বয়কট করব। শুধু আওয়ামী লীগকে বয়কট করবো না, সবারই বয়কট করব। এখন যারা এই সাধারণ ছাত্রের পিছনে না দাঁড়াইবো, তারা সবারই বয়কট করব। এখনও সময় আছে, দাঁড়ান সবাই এদের পিছনে।